بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম my to family, welcome house wife cooking recipe চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ বাড়িতে ছোট্ট একটি quraan খানের আয়োজন করা হয়েছে, সেখানে আমাদের কিছু প্রিপারেশন করা হচ্ছে। এখানে সবাই সালাদ কুচানো হচ্ছে, দেখেই বুঝতে পারছেন সকলে বসে সালাদ কুচাচ্ছে। আর এই যে কিউট বাচ্চাটি দেখছেন, এটা আমার দিদির ছেলে, সে একটু পোজ দিচ্ছে ভিডিওর সামনে, ক্যামেরার সামনে। তো এখানে লুচি বেলা হচ্ছে, সবাই মিলে বসে লুচির আয়োজন করছে। লুচি হবে, ডাল হবে, চিকেন কষা হবে। তো সমস্ত কিছুই তো আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, তো যতটা পারি শেয়ার করি চেষ্টা করি। তো সবাই মিলে এখানে বসে ছোট্ট একটি quraan খানের আয়োজনের জন্য রেডি হচ্ছে। তারপর দেগেতে তো রান্না হবেই, দেগেতে পোলাও হবে, খাসির মাংস কষা হবে, চিকেন হবে, মাছ হবে, ডিম হবে, এইসব হবে। তো পুরো ভিডিওটা তো আর তোলা সম্ভব নয়, যতটা পেরেছি আপনাদের সাথে তুলে শেয়ার করেছি। তো আমাদের বাড়িতে একটি ছোট্ট quraan খানের আয়োজন করা হয়েছে, তারই জন্য দেগ বসে গেছে, দেগেতে রান্না চলছে খাসির মাংস, তারপর হবে পোলাও, সব কিছু। তারপর এখানে সবাই খাওয়ার জন্য বসে পড়েছে, দেখে নিন সব খেতে বসে পড়েছে। কিছু গরিব এতিম মিসকিন যারা, তারা ফার্স্ট বসেছে, এখানে খাওয়া দাওয়া চলছে। আর তার অপোজিটে quraan খানি যারা করেছিল মসজিদে ইমাম সহ মুসল্লি যারা, তারা সবাই খেতে বসেছে। তো পুরো ভিডিওটা তো আর তুলতে পারিনি, যতটা পেরেছি তুলে আপনাদের সাথে শেয়ার করলাম। quraan খানির পুরো ভিডিওটা তোলা আর সম্ভব হয়নি, তো যতটা পেরেছি তুলে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো ফ্রেন্ড, ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।